বন্ধুরা দেখো, আমার গাছে ফুটেছে বসন্তে, এই সুন্দর বসন্তে ফুলেছে স্থলপদ্ম ফুল। দেখো একটা ফুটেছে, এই দেখো আরেকটা ফুটেছে। আমি আমার বন্ধুদের দেখানোর জন্য ফুলটা গাছ থেকে লাস্টে পাড়ছি পুজোর জন্য। আর দেখো কত কুড়ি আছে, দেখো কালকে একটা ফুটবে। আমার ভীষণ ভালো লাগছে। দেখো দুটো ফুল ফুটেছে আমার গাছে, এই যে দেখতে পাচ্ছ? এই দেখো দুটো ফুল ফুটেছে। দেখো কি সুন্দর হয়ে ফুটেছে ফুলটা। আর চন্দন জবা গাছে তো আর ফুল ফুটেছে, এই দেখো একদম উপর থেকে নিচ পর্যন্ত কত ফুল। আর সবাই আমার সাথে সাথে হরিকীর্তন শুনো। এই যে আমার জবা গাছেও দেখো উপর থেকে নিচে পর্যন্ত অনেক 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 ফুল। সত্যি কথা, ফুলের জন্য আর আমার কোনো সমস্যা নেই। যাই হোক, ফাইনালি দুটো ফুল ফুটেছে। বসন্তে বাসন্তী পূজা চলে এসছে তো, চৈত্র মাসে তো বাসন্তী পূজা হয়। বাসন্তী পূজার সময় স্থলপদ্ম ফুল কিন্তু মায়ের পুজোয় লাগে। দেখো ঠিক বাসন্তী পূজা চলে এসছে চৈত্র মাসে, ঠিক স্থলপদ্ম ফুল ফোটা শুরু হয়ে গেছে। এই হলো ভগবানের নির্মম পরিহাস, প্রকৃতির দৃশ্য, বুঝেছো? এটাই হচ্ছে সৃষ্টিকর্তার সৃষ্টি। যার সময় যখন হবে ঠিক সেই সময়ই প্রকট হবে, এই হচ্ছে কথা। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো চলো এবার ফুল তুলি এক এক করে। আর আমি তুলসী স্নান করাবো, তোমাদের কখনোই দেখাতে পারি না। ওং গোবিন্দ বল্লভায়ং দেবী ভক্ত চৈতন্যকারিণাম স্নাপয়ামি জগদ্ধাত্রীং কৃষ্ণ ভক্তি প্রদায়নাম। দেবী ভক্ত চৈতন্যকারিণাম স্নাপয়ামি জগ। ওং গোবিন্দ বল্লভায়ং দেবী ভক্ত চৈতন্যকারিণাম। এই হলো তুলসী স্নানের মন্ত্র। এবার রাধা গোবিন্দের চরণ ধুইয়ে তারপর আমি এবার ফুল তোলা শুরু করব। রাধা গোবিন্দের চরণ ধুইয়ে দিয়েছি, তুলসীও স্নান করে দিয়েছি, এবার ফুল তুলব। হে কৃষ্ণ গোবিন্দ হরে শ্রীনাথ বাসুদেব হরে কৃষ্ণ হরে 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 রাম রাম হরে।
কৃষ্ণ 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 হরে হরে। রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। তো দেখো বন্ধুরা, ফাইনালি আমার ফুল তোলা রেডি হয়ে গেছে। এবার পুজো দিতে চলে যাব। ফুল তুলসী সব তুলে নিয়েছি। দেখো দুটো স্থলপদ্ম ফুল ফুটেছে, আর চন্দন জবা দেখো, আর পঞ্চজবা দেখো কতগুলি ফুটেছে। তো তোমাদের দেখালাম ফুলগুলি, ভিডিওটা কন্টিনিউ করো।
কৃষ্ণ কৃষ্ণ।
ক্যামেরাটা দিকে না, ক্যামেরা।
আমার এই দিন গেল মিছি কাজে।
ওই আমার দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে। হরে রাম, হরে রাম, রাম রাম হরে হরে। কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে।